কিন্তু ইনশাআল্লাহ আমার প্রার্থী যদি এমপি হয়, ওই যে 30% এমপিরা খায়, ওটা খাবে না। যদি আমার প্রার্থী এমপি হয়, 25% অফিস খরচ নাই, ওটা হবে না। 100%, 100% আপনার জায়গায় পৌঁছে যাবে। ভাইয়েরা আমার, আমার প্রার্থীর কথা হলো, আমার এই বরগুনা 1 আসন, এখানে যদি আমাকে জনগণ সুযোগ দেয় একটা বারের জন্য, আমার যুবক বেকার যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করে দেব। যা আমাদের এই বরগুনা 1 আসন ভৌগোলিক দিক থেকে নদীমাতৃক, কি বলেন, ঠিক কিনা? আমাদের এই আসনের অধিকাংশ জনগণ তারা মাছ ধরে বিক্রি করে সংসার চালায়। এই যে মাছ ধরে, আমার প্রার্থী বলেছেন, আমাদের নদীতে যে জেলেরা মাছ ধরে এদের জন্য উন্নত ব্যবস্থা করব। আমাদের এই ফকিরহাট থেকে ট্রলার ছাড়ে, বড় বোট ছাড়ে, সর্বোচ্চ 500-1000 কিলো দূরে যায়। জাল ফালায়, মাছ পাইলে পাইছে, না পাইলে নাই। কোনো খেয়ে লস, কোনো খেয়ে লাভ। কি বলেন? এভাবে চলবে না। আমার নেতা বলেছেন, আমার এমপি প্রার্থী বলেছেন যে আমরা বাহিরগতভাবে যেরকম শিপ দিয়া ড্রোন সিস্টেমে, হ্যাঁ, নদীর মধ্যে ক্যামেরা দিয়ে দেখে যে কোন জায়গায় মাছ আছে, এরপর জাল ফালায়, এরকম যে আধুনিক সিস্টেম, এই আধুনিক সিস্টেম আমাদের বরগুনা 1 আসনে তিনি নিয়ে আসবেন এবং সেখানে জেলেদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। এই প্রশিক্ষণ কর্মশালায় এই বেকার যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আলহামদুলিল্লাহ কইবেন না? কিন্তু তাকে তো আমাদের চেষ্টা করে বসাইতে হবে, কি বলেন? কি ভাই, এই চাওড়া ইউনিয়নে আমরা এখানে যারা আছি, প্রত্যেকটা ডোর টু ডোর যাইয়ে বলবো, আরে গোড়ার চিন্তা বাদ দাও, স্থানীয়ভাবে আমরা যদি হতে পারি এই বরগুনাকে মডেল করার মতো একজন অনলি ওয়ান পারসন নেতা হলে মাহমুদুল হাসান অলিউল্লাহ পীর সাহেব কেরোবনি। তার বাবাও ছিলেন আল্লাহর ওলি। তিনি এই গ্রামগঞ্জের মানুষ, যারা আল্লাহ ভোলা মানুষ ছিল, যারা আল্লাহকে চিনত না, মসজিদ চিনত না, দাড়ি টুপি ছিল না, তাদের মাথায় দাড়ি টুপি উঠাইছে কিনা জোরে বলেন। আমাদের প্রার্থীর এমন কোন ইউনিয়ন নাই, এমন কোন ওয়ার্ড নাই, এমন কোন রাস্তা নাই যেটা সে না চেনে। আর এমন এক নেতা যে কখনো আপনাদের ছেড়ে দূরে যাবে না, আপনাদের মাঝেই থাকবে। সব থেকে যত প্রার্থী, সব থেকে পরিচিত এবং মানুষের ভালোবাসা হৃদয়ে যার প্রতি আছে, তিনি হলেন মাহমুদুল হাসান অলিউল্লাহ কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুর। এজন্য ভাইয়েরা আমার, আসেন, আগামী 12 তারিখ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের পরিবার সহ প্রত্যেকটা ভোট আমরা হাত পাখার পক্ষে দিয়ে জয়যুক্ত করে।
আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার সংগ্রামী দাওয়া প্রশিক্ষণ সম্পাদক জননেতা মাওলানা মোহাম্মদ ফজলুল করিম ফরিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় সংক্ষেপ, আরো প্রোগ্রাম আছে, বড় বড় নেতৃবৃন্দরা বসা আছেন, আমার সামনে উপস্থিত আছেন। দিয়ে একটু দেখেন, কথা কন না কেন? আবার ওগো ওই যখন আমাদের কাছে আইসা ইনিয়ে বিনিয়ে একটা ভোট আল্লাহর কাছে চায়, তখন আবার আমাকে মনটা নরম হয়ে যায়, আমরা জনগণ তো ভালো, কি বলেন? আবার ওদেরকে ভোট দিই, দিতে দিতে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত দিয়ে দেখছি, কিন্তু কোনো সুফল আমরা পাই নাই। শোনেন, কোনো একটা আসন সরকার গঠন করুক আর না করুক, এই 300 আসনের প্রত্যেকটা আসনের বরাদ্দ আছে, থাকবে। সরকারের ক্ষমতা নাই ওই আসনের টাকা সে নিজে নিয়ে যাওয়ার। গোড়ার কথা বাদ, আমাদের এই আসনে ধরেন আমাদের ঈশ্বর হুজুর যদি এমপি হয়, আল্লাহ যদি কবুল করে, তিনি বলেছেন যে আমার ভাগের যে টাকা, ওই টাকা আমি যদি এখানে ব্যয় করি, এই বরগুনা এক আসনকে মডেল করতে পারবো। ভাইয়েরা আমার, বিগত দিনে একটা রসম হইয়া আছে, কোন সরকারি যদি কোনো কিছু পাশ হয়, কোনো বিল, 30% এমপির, এটার পিছনের রসম, 25% অফিস আদালতে, অফিসে যারা থাকে তাদের, এই 50%, 55% ওখানে শেষ, 45% ইঞ্জিনিয়ার থেকে শুরু করে চারতে চারতে নেতা নেতা শেষকালে কিছু থাকে না। কিন্তু।